উন্নছেকাৰ আজ মহা মিছিল অনুষ্ঠিত হলো তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তারাপীঠ শাসনে বিজেপির আন্দোলনের বিরুদ্ধে আজ সৌরভ হলো তৃণমূল কংগ্রেস দাবি তারাপীঠ শ্মশানে বৈষ্ণবদের সমাধিস্থলে তৈরি হচ্ছে নোংরা ফেলার জায়গা সেই নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে তারাপীঠ শ্মশানে এমনকি মহকুমা শাসকের দপ্তরের সামনেও বিক্ষোভ বসে তারই প্রতিবাদে আজ তারাপীঠ দ্বারকা ব্রিজ থেকে প্রায় হাজার খানে কর্মী সমর্থকেরা মহা মিছিল করে গোটা তারাপীঠ প্রদক্ষিণ করে এবং তৃণমূল কার্যালয়ে এসে শেষ হয় তাদের দাবি বিজেপি যে অভিযোগ করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যে থেকে আরম্ভ করে রাজ্যের বিভিন্ন দপ্তর থেকে এসে দেখে গেছে যে জায়গায় তৈরি হচ্ছে সেই জায়গাটা কোনো সমাধিস্থল নেই কোনো গাছ কাটা যায়নি এরকমই জায়গা আজকে এই মিছিলে উপস্থিত ছিলেন টিআরডি এর ভাইস প্রেসিডেন্ট সুকুমার মুখার্জি তথা দু নম্বর ব্লকের ব্লক সভাপতি উপস্থিত ছিলেন আই জেলা সম্পাদক তৃতিপ ভট্টাচার্য এবং আরও অন্যান্য বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ সুকুমার মুখার্জি জানান যা কাজ হচ্ছে তা বৈধভাবেই হচ্ছে কোনোরকম ভাবে অবৈধ কাজ হচ্ছে না এবং নয় এই কাজটি টিআরডি করছে না এটা রাজ্য সরকার নিজস্ব উদ্যোগে করছে পরিবেশবিদ থেকে আরম্ভ করে সকলেই এসে পরীক্ষা করে গেছে এই জায়গাটা তারা সকলেই এই জায়গাতেই অনুমোদন দিয়েছেন আজকের মিছিলে তৃণমূলের নেতাদের সঙ্গে উপস্থিত ছিলেন তারাপীঠের বিভিন্ন সন্ন্যাসীরা তারাও জানান কোনো ক্ষেত্র নষ্ট করা হয়নি যেখানে করা হচ্ছে সেখানেই নোংরা ফেলা হতো সেই নোংরা ফেলার জায়গাতেই নতুনভাবে তৈরি করা হচ্ছে এই প্রকল্প আমরা রাজ্য সরকারের পাশে এই কাজে আছি এবং থাকব। এখানে কোনো রকম রাজনীতি আমরা প্রবেশ করতে দেব না তারাপীঠের সাধু সন্ন্যাসীরা স্পষ্টভাবে কথা জানিয়ে দেন আজকে মিছিল হচ্ছে তারাপীঠে দীর্ঘ যতদিন ধরে হয়েছে ততদিন ধরে যে তারাপীঠ বা এই এলাকায় যে উন্নয়নে কাজ চলছে এই উন্নয়নকে বাধা দিচ্ছে কেবল বিজেপি বিজেপির দু চারজন তারাপীঠের লোক আর বীরভূম জেলার জেলা সভাপতি তারাপীঠকে নোংরা রাজনীতি করে বিষাক্ত করে তুলছে তার জন্য তারাপীঠের মানুষ আজ গড়ে উঠেছে এই এলাকার মানুষ যে টিআরটি তারাপীঠ উন্নয়ন করছে সেই টিআরটি পিছনে উন্নয়নকে কি করে বন্ধ করা যায় আর একটা চক্রান্ত শুরু করছে তারই প্রতিবাদ আজ মিছিল ব্যুরো রিপোর্ট পিবি নিউজ ড্রিম লাইফ হসপিটাল ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড় যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে উন্নতমানের ওয়ার্ড কেবিন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থার ড্রিম লাইফ হসপিটালে বিদেশি মেশিন দ্বারা আইসিউ অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয় উন্নতমানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধ পরিকর যোগাযোগ করুন